ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজি, সাফল্যের এক স্বপ্নযাত্রা। গোমতীর পাড় ঘেঁষে সবুজে মোড়ানো বুড়িচংয়ের বুক চিরে দাঁড়িয়ে আছে এক আশার বাতিঘর, ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজি। কারিগরি শিক্ষার অনন্য এক দৃষ্টান্ত, একটি স্বপ্ন, একটি আদর্শ, একটি ইতিহাস। হাতে কলমে শেখার অঙ্গীকার নিয়ে স্বপ্নবাজ মানুষ ফজলুর রহমান শুরু করেছিলেন এই পথ চলা। বিশ্বাস ছিল তার, মানুষ বাঁচে কর্মে, কর্মই মানুষকে অমর করে। বুড়িচং বাজারের পশ্চিম প্রান্তে ফজলুর রহমানের 75% নিজস্ব জমিতে গড়ে উঠেছে এই সবুজে ঘেরা বিদ্যাপীঠ। আজ তিনি নেই, রয়েছে তার কর্ম। নিজের প্রতিষ্ঠিত কলেজের পাশেই চিরনিদ্রায় শুয়ে আছেন এই মহামানব। তার প্রতিষ্ঠিত এই বিদ্যাপীঠ তাকে বাঁচিয়ে রাখবে শত শত জনম। 2002 সালে বুড়িচং বাজারের প্রাণকেন্দ্রে নিজের ভালোবাসার মাটিতে তিনি রোপণ করেন এই বিদ্যাপীঠের বীজ। পরের বছরই আসে সরকারের অনুমোদন। 2004 সালে মেলে এমপিও ভুক্তির স্বীকৃতি। এভাবেই শুরু হয় সাফল্যের অনন্ত যাত্রা।
তো এই প্রতিষ্ঠানটি থেকে এই পর্যন্ত প্রায় 250 জনের উপরে বিএইচই ইঞ্জিনিয়ার ডিগ্রি নিয়েছে বিভিন্ন জায়গা থেকে এবং তারা দেশ ও দেশের বাইরে অবস্থান করছে। যার ফলে এই এলাকায় উনি যে চেয়েছিলেন কর্মমুখী শিক্ষা নিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করে বেকারত্ব যেন দূর হয় এবং শিক্ষিত হয়ে বেকার শিক্ষিত যেন এই এলাকায় সৃষ্টি না হয়। আজকে এই প্রতিষ্ঠানটি চট্টগ্রাম বিভাগে তিনবার শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। আমি এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসাবে চারবার শ্রেষ্ঠ অধ্যক্ষের আমি সার্টিফিকেট অর্জন করেছি।
2008 সালে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে সারা দেশে প্রথম স্থান অধিকার করে কলেজটি। তারপর থেকে একের পর এক জয় আর প্রতি বছরই বোর্ডের শীর্ষে সুনাম আর গৌরবে মুখরিত প্রতিষ্ঠানটি।
আমরা ছাত্রছাত্রীদেরকে আমাদের 100% দিয়ে চেষ্টা করছি তারা যাতে ভালো জায়গায় পৌঁছতে পারে। আমরা দেখেছি আমাদের বিগত ছাত্রছাত্রীরা যত প্রোগ্রাম করেছে অনেক ভালো জায়গায় অবস্থান করছে তারা। তাদের আমরা অনেক প্রোগ্রামে এনেছি, তারা ব্যাংকে জব করছে, সাংবাদিক হয়েছে, প্রফেসর হয়েছে, ইঞ্জিনিয়ার আছে। আমাদের সারা বাংলাদেশে আমাদের ইঞ্জিনিয়ার আছে। ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজি এমন একটা জায়গায় প্রতিষ্ঠিত, এখন ঘরে ঘরে আমাদের ইঞ্জিনিয়ার আছে।
বুড়িচংয়ের গর্ব এই প্রতিষ্ঠান আজ শুধু পাঠদানই নয়, পরীক্ষার কেন্দ্র হিসেবেও প্রতিষ্ঠিত। 2018, 2000।
23 এবং 2024 এই 3 বছর চট্টগ্রাম বিভাগের শ্রেষ্ঠ কারিগরি কলেজ হিসাবে সম্মাননার মুকুট পড়েছে ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজি। আর সর্বশেষ 2025 সালের 5ই ফেব্রুয়ারি ফ্রি ভোকেশনাল ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষাক্রমের অনুমোদন লাভ করে নতুন দিগন্তে পা রাখে এই শিক্ষা প্রতিষ্ঠান।
আমরা গার্ডিয়ান যত আছি আলহামদুলিল্লাহ আমরা মানে সন্তুষ্ট এই স্কুলে লেখাপড়া নিয়ে এবং পরিবেশ নিয়ে এবং টিচারদেরকে নিয়ে।
যখনই প্রতিষ্ঠানটি শুরু হয় তখন থেকেই কিন্তু আসলে এই এলাকায় কারিগরি প্রতিষ্ঠান ছিল না। তখনই সবার একটা দৃষ্টি ছিল যে এই প্রতিষ্ঠানটি দেশের সেরা হবে। ঠিক সেরকমই কিন্তু এই প্রতিষ্ঠানটি দেশ সেরা হয়েছে কয়েকবার এবং এই প্রতিষ্ঠানে যারা শিক্ষকরা আছেন খুবই মেধাবী এবং চৌকস শিক্ষক, ওনাদের কারণেই কিন্তু আজকে প্রতিষ্ঠানটি কিন্তু সারা দেশে খুব সুনাম ওরা অর্জন করেছে।
শিক্ষা জীবনের শুরুতেই এখানকার শিক্ষার্থীদের কারিগরিতে দক্ষ করে তুলতে প্রতিটা সেক্টরে রয়েছে আধুনিক মানসম্মত ল্যাব। সেখানে তাদেরকে সকল কাজের প্রশিক্ষণ দিয়ে থাকেন শিক্ষকরা। ছেলে মেয়ে সকলেই দক্ষ হয়ে ওঠেন কারিগরিতে।
I am very honored and happy to be a student of this institution. My institution is well known to the country. The institution's results are always good. There are very highly qualified teachers and they are caring to the students. I am very proud to be a student of Fazlur Rahman Memorial College of Technology.
আমাদের কলেজে পড়াশোনার ব্যবস্থা খুবই ভালো। এখানকার শিক্ষকরা খুবই স্নেহের সাথে আমাদেরকে পড়াশোনা করায় এবং আমাদের সব বিষয়ে খেয়াল রাখে। এই কলেজের নিয়ম শৃঙ্খলা অনেক ভালো এবং এই কলেজে মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে।
এই কলেজ থেকে প্রতি বছরে পলিটেকনিক ও কারিগরি কলেজে পড়াশোনায় অনেক শিক্ষার্থী সুযোগ পেয়ে থাকেন। Computer, mechanical, electrical, electronics, refrigerator এবং সিভিল ইঞ্জিনিয়ারের উপর প্রাথমিক জ্ঞান লাভের ক্ষেত্রে ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ যে ভূমিকা রাখছে তা পরবর্তীতে শিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও তাদের বিকাশের জন্য সহায়ক হিসেবে ভূমিকা রাখতে পারে।
এখানে আমাদের জেনারেল মেকানিক্স ট্রেডের ছাত্রদেরকে এই যে দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং করানো হচ্ছে, আর্ক ওয়েল্ডিং, আর আমাদের আরও আছে গ্যাস ওয়েল্ডিং। এই ল্যাদ মেশিনটাতে বিশেষ করে আমাদের টার্নিং করানো হয়, বিভিন্ন অপারেশন আছে এই ল্যাদ মেশিনে, turning, drilling, knurling, boring, tapping. এর মধ্যে আমাদের টার্নিংটা এবং ড্রিলিং, নার্লিং এবং বোরিং করানো হয় এবং প্যাচ কাটা হয়, থ্রেড কাটা হয় এখানে ছাত্রদেরকে দিয়ে।
25 বছরের দীর্ঘ পথ চলায় এই কলেজ থেকে প্রায় 5000 শিক্ষার্থী অর্জন করেছে কারিগরি দক্ষতা। আজ তারা ছড়িয়ে আছে দেশ বিদেশের নেতৃত্বে বাংলাদেশের মুখ উজ্জ্বল করে।
ফজলুর রহমান মেমোরিয়াল কলেজের এই জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস থেকে আজ পর্যন্ত প্রায় কয়েকশো স্টুডেন্ট এখান থেকে পড়ালেখা করে ইলেকট্রিক্যালের হাউস ওয়ারিং, তারপরে বিভিন্ন মেনটেনেন্স ওয়ার্কসের কাজ শিখে তারা পলিটেকনিক্যালে 4 বছরের ডিপ্লোমা করে বিচ ইঞ্জিনিয়ার হয়ে দেশে তথা দেশের বাহিরে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছে। বাংলাদেশেও বিভিন্ন বড় বড় পর্যায়ে, উচ্চ পর্যায়ে তারা অধিষ্ঠিত হয়েছে।
প্রতিদিন এখানে মিলিত হয় ৪৩ জন শিক্ষক, কর্মচারী ও ১,০০০ শিক্ষার্থী। তাদের হাসি, তাদের স্বপ্ন, তাদের পরিশ্রমে জেগে ওঠে এই ক্যাম্পাসের প্রতিটি ইট পাথর।
فيا رئيس هذه الحفلة المباركة الميمونة تحت إشراف بسكول فضل الرحمن ميموريال كوليج أوف تكنولوجي ومديرها الماهر وحكماء والعادلين وأساتذة الأعزاء وضيوفنا الكرام وإخواني في الله، إني أرحبكم ترحيبا حارا وأهنئكم تهنئة مباركة من صميم قلبي. أهلا سهلا ومرحبا بكم، فجزاكم الله أحسن الجزاء في الدارين. يا أيها المستمعون الكرام، سأتحدث عن الشيخين الكبيرين أوجب الله علينا برهما والإحسان إليهما وكثرة مجالستهما. قال آب وأم.
জামাতের ব্যবস্থা আছে, আমাদের সবাইকেই নামাজ পড়তে হয়। নামাজের বিষয়ে স্যার তারা একটু অবশ্যই সতর্ক থাকেন এবং আমাদেরকে বলে নামাজ পড়ার জন্য পাঁচ ওয়াক্ত, এবং আমাদের স্যার তারা পড়ার ক্ষেত্রে অনেক অবদান রাখেন। আমাদেরকে যেভাবে পড়ান অবশ্যই আমরা তা পড়াতে সহজেই মনোযোগী হয়ে পড়ি এবং আমাদের এই স্কুল নিয়ে আমরা সবাই গর্বিত।
ভোর হলেই যেন এক ঝাঁক প্রজাপতি ডানা মেলে আসে, ঘণ্টা বাজে মানুষ গড়ার প্রত্যয়ে। কলরবে মুখর হয়ে ওঠে পাঠশালা। এখানে বই, খাতা আর টেবিলের সংমিশ্রণে জন্ম নেয় জ্ঞানের আলো। ইসলাম ও নৈতিক শিক্ষায় গড়ে ওঠে চরিত্রের দৃঢ় ভিত্তি। শ্রেণীকক্ষে যেমন কঠোর শিক্ষক, অবসরে পিতৃতুল্য, বিপদে ছায়া হয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়ান শিক্ষকরা। ক্লাস শেষ করে শিক্ষকরা সহকর্মীদের সাথে আলোচনা ও পত্রিকা পড়ে সময়কে কাজে লাগান এবং শিক্ষার্থীরা ব্যয় করেন লাইব্রেরিতে। এভাবেই জ্ঞানের বিস্তার ঘটে এখানে। এই নয়নাবিরাম ক্যাম্পাসে রয়েছে এলাকৃতির চারতলা পাকা ভবন, একটি সেমি পাকা ভবন, ২,০০০-এর অধিক বই সম্বলিত আধুনিক গ্রন্থাগার, একটি মিলনায়তন, দুটি অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, সুদৃশ্য ফুলের বাগান এবং এক শান্ত মসজিদ। প্রতিটি শ্রেণীকক্ষে আধুনিক সুযোগ সুবিধা, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকবৃন্দের যত্নে গড়ে উঠেছে প্রজন্মের পর প্রজন্ম। আর এই সকল সাফল্যের আড়ালে রয়েছেন একজন নিবেদিত প্রাণ মানুষ, প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ আবু তাহের। তিনি বটবৃক্ষের মতো ছায়া দিয়ে আছেন এই প্রতিষ্ঠানের প্রতিটি অর্জনের পেছনে। ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজি কারিগরি শিক্ষায় সাফল্যের অনন্য নিদর্শন, যার প্রতিটি ইট সাক্ষী হয়ে আছে এক স্বপ্নবাজ মানুষের অমর কর্মগাথা, যেখানে স্বপ্ন, শ্রম আর বিশ্বাস মিশে গেছে একই সুরে। প্রতিটি ইট, প্রতিটি শ্রেণীকক্ষ আজও বলে যায় এক মহৎ মানুষের ত্যাগ ও দানের অমর গল্প।
15ই নভেম্বর 2025 কলেজ প্রাঙ্গণ ভরে উঠেছে হাসি ও স্মৃতির জোয়ারে। দুই যুগ ফুর্তি ও রিনিউনের মহামিলন উৎসবে সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের পদচারণায় গানে গল্পে হারিয়ে যাচ্ছে শৈশবে। তাদের এই মিলনে জেগে উঠেছে অতীতের গৌরব, আর প্রতিধ্বনিত হচ্ছে একটাই গান, এ আমাদের ভালোবাসার প্রতিষ্ঠান, আমাদের গর্বের ইতিহাস।
এই রিইউনিয়নে আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবেন এই প্রতিষ্ঠানের শুরুতে যিনি প্রতিষ্ঠাতা সাহেবের সাথে একত্রিত এই প্রতিষ্ঠানের এমপিও সহ এই প্রতিষ্ঠানের অ্যাপ্লিকেশন সহ সব কাজগুলো করেছেন। এই প্রতিষ্ঠানে আজকে আপনারা যেই ভবনগুলো দেখতে পাচ্ছেন, সরকার কর্তৃক যেই ভবন আমাদের অনুমোদিত হয়েছিল, উনি এটি করিয়ে দিয়েছিলেন। তখন উনি শিক্ষা মন্ত্রণালয়ে ছিলেন। জনাব নজরুল ইসলাম, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় সচিব। এছাড়া আমাদের শ্রম কর্মসংস্থান সচিব ডক্টর সানোয়ার জাহান ভূঁইয়া এখানে উপস্থিত থাকবেন। আমাদের উপজেলার সাবেক নির্বাহী কর্মকর্তা জনাব মাকসুদুর রহমান, অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত, উনিও থাকবেন। আমাদের জেলা প্রশাসক মহোদয় উপস্থিত থাকবেন। আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির সম্মানিত সভাপতি উনিও আমাদের মাঝে উপস্থিত থাকবেন। ওই দিনে আমাদের একটি সুন্দর রিইউনিয়ন হবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের শীর্ষস্থান অর্জনকারী প্রতিষ্ঠান বুড়িচংয়ের ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজির উদ্যোগে আয়োজিত আমাদের রিইউনিয়ন এবং দুই যুগ পূর্তি অনুষ্ঠান আগামী 15ই নভেম্বর কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানের জন্য আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয় সহ সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন। প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দর সমন্বয়ে যে কমিটি হয়েছে, এই কমিটির সমন্বয়ে একটা সুন্দর সাবলীল অনুষ্ঠান আমাদের অনুষ্ঠিত হবে। আমরা এই অনুষ্ঠানে প্রাক্তন ছাত্রছাত্রী সহ যারা আছে সবাইকে আমরা এখানে রেজিস্ট্রেশন করেছি, তারা এখানে আসবে। অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আমাদের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন। আমাদের এই কমিটির আহ্বায়ক আমাদের বিশ্ব সাংবাদিক এম হাসান সহ আমরা একটা শক্তিশালী টিম কাজ করছে।
ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজি চট্টগ্রাম বিভাগের শ্রেষ্ঠ এবং কারিগরি শিক্ষা বোর্ডের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান দুই যুগ পূর্তি রিইউনিয়ন করতে যাচ্ছে সাবেক ছাত্রছাত্রীদের। আমাদের এই প্রতিষ্ঠানের সাবেক ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের মনের আকাঙ্ক্ষা, তারা এই অনুষ্ঠানটা করবে। আমাদের অনুষ্ঠান করার জন্য ছাত্রছাত্রীরা আমাদের অধ্যক্ষ মহোদয় সহ আমাদের টিচারদের সার্বিক সহযোগিতা যেভাবে চাচ্ছে আমরা সার্বিক করে যাচ্ছি।
দুই যুগ পূর্তিতে আমাদের যে বর্তমান এবং সাবেক স্টুডেন্টরা আমরা একত্রিত হব 15ই নভেম্বর, ওই দিন আমাদের একটা মিলন মেলা হবে। সেই মিলন মেলায় আমরা অতীতের দুঃখ সুখ এবং সকল ধরনের স্মৃতি আমরা সবার মাঝে শেয়ার করব এবং আমাদের সকল অনেক দিন পরে যে আমরা একত্রিত হব, আমরা আসলে একটা আনন্দময় একটা দিন কাটাবো ওই দিনটা। ওই দিনটা আসলে আমাদের কাছে মনে হবে যেন আমরা সেই 2006 সাল 5 সালে যেভাবে আমরা এই কলেজ ক্যাম্পাসে আনন্দ করেছি, ঠিক ওইরকমভাবেই কিন্তু আমরা ওই দিনটা উদযাপন করব। তো আমার রিকোয়েস্ট থাকবে, যারা রেজিস্ট্রেশন করেছেন বা করেছো, তোমরা সবাই 15ই নভেম্বর সকাল 8টা থেকেই এই বুড়িচং প্রাণ কেন্দ্রের যে ফজলুর রহমান মেমোরিয়াল কলেজ অব টেকনোলজির ক্যাম্পাস, সেই ক্যাম্পাসটিকে আমরা আনন্দমুখর পরিবেশে উদযাপন করব।
আমি এই কলেজ থেকে লেখাপড়া করে খুবই ভালো একটা পর্যায়ে পৌঁছাতে পারছি।
আর এই কলেজের টিচার সবাই আমাদেরকে খুব স্নেহ করছে। আমরা এখান থেকে খুব ভালো একটা পারফরমেন্স পাইছি। আমাদের যত প্রাক্তন ভাইয়ারা আছে, ছোট বোনেরা আছে, আমরা সবাই আবার একত্র হতে যাচ্ছি আমাদের 15ই নভেম্বর রিইউনিয়নের মাধ্যমে।
দীর্ঘ 25 বছর পরে আমাদের দেখা। এখন হচ্ছে সবচেয়ে এই রিউনিয়নের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা সিনিয়র জুনিয়র সবাই একসাথে হব, শৈশবে মিশে যাব, সবার সাথে আনন্দ ভাগাভাগি করব। আমি আসতেছি, আপনারা আসেন।
আমি সৌদি আরবে কর্মরত আছি। এই রিইউনিয়নের খবর শুনে আমি সৌদি আরব থেকে ছুটে আসছি যে আমি পুরান বন্ধুবান্ধব এবং কি সকলের সাথে এই রিইউনিয়ন উদযাপন করব। সেই স্মৃতি আমরা আবারও সবার সাথে একসাথে হব।
আমি মোহাম্মদ হোসেন আলী, প্রভাষক, ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস ও আহ্বায়ক, ডকুমেন্টেশনের বাস্তবায়ন কমিটি। আমাদের 15 নভেম্বর 2025 কলেজের দুই যুগ পূর্তি ও রিইউনিয়ন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানটা খুব সুন্দর হবে, তোমরা সকলেই অনুষ্ঠানটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবে। তোমরা সকলেই অনুষ্ঠানে আসবে।
এই রিইউনিয়নের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি সকলের কৃতজ্ঞতা।